আজ সকাল 6টা 58 মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পুণ্যকালের সময়সীমা। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা। এবার মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা। সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে, কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন জানিয়েছে, 1 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই 42 লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। আজ আরও বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। আর এই বিপুল পরিমাণে মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন। 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হচ্ছে, তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে পুণ্য স্নান।
हम तो
কবে এসছেন?
मथुरा से आए, बहुत अच्छे लगे। काशी में आए, काशी से फिर यहाँ आए, सब कपिल मुनि के आश्रम में वास्तव में बहुत ही अच्छा लगा है हमें। समुद्र में सभी तीर्थ यात्रियों को अच्छी सुविधा मिल रही है, भोजन मिल रहे हैं। हमें तो रात भर लोगों को देखा है, सफाई हो रही है, अच्छे काम हो रहे हैं, अच्छी हमारे। जय श्री राम, जय श्री राम। हमारे एक प्रभु राम का नाम ऊंचा रहो, ये सनातन धर्म से कहते हैं, हम संकल्प लेते हैं सभी सनातन धर्मवासियों को।
हर साल इधर आता है?
है जी हाँ।
हर साल इधर आता है?
अच्छा नहीं।
हर हर शंभो, हर शंभो, हर
हर हर हर हर महादेव, हर हर महादेव।
आपका नाम?
माधव शास्त्री, मथुरा वृंदावन, माधव शास्त्री।
लोग जो पानी में जो नहा रहा है, स्नान करके जल्दी जल्दी ऊपर आ जाइए।
বাংলায় বলুন, বাংলায়।
আরে বাংলা যাত্রীকে বলছি, আপনারা নিজে নিজে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবেন, লক্ষ্য রাখবেন চুরি হয়ে যাচ্ছে। আর আপনারা যে স্নান করছেন, আপনারা নিচের দিকে বেশি যাবেন না, তাড়াতাড়ি স্নান করে উপরে উঠে আসুন।
মোবাইলটা নেই।
সবই যাত্রীকে বলছি, আপনারা যে সমুদ্রে স্নান করছেন, আপনারা স্নান করে তাড়াতাড়ি উঠে আসুন, আপনারা নিচের দিকে যাবেন না, বিপদ আছে। সবই যাত্রীকে বলছি, আপনারা যে জিনিসপত্রগুলো রেখেছেন চুরি হয়ে যাচ্ছে, আপনারা নিজে নিজে লক্ষ্য রাখবেন।
না, চান করে নি, ভালো লাগছে না।
খোলা।